যুদ্ধ, যা আমাদের অন্য এক পৃথিবীর কাছাকাছি পৌঁছে দেয়, আমাদের প্রতিদিনের ভাবনার মধ্যে নিয়ে আসে এক অন্য অভিমান, এক নীরব নিস্তব্ধ চোখের দীপ্তি, যেন আঁকা বাঁকা কিছু রেখা যেন ঘোর লেগে যায় আমাদের নতুন রাস্তায় পৌঁছতে। এই পৃথিবীর মানুষ হাত বাড়িয়ে যুদ্ধকে নয়, শান্তিকে পেতে চায়। আজকের কবিতা এখন যুদ্ধ পৃথিবীর সঙ্গে, বুদ্ধদেব বসুর লেখা। এখন যুদ্ধ পৃথিবীর সঙ্গে, এই পৃথিবীর। একদিকে আমি, অন্যদিকে তোমার চোখ স্তব্ধ নিবিড়, মাঝখানে আঁকা বাঁকা ঘোর লাগা রাস্তা এই পৃথিবীর। আর এই পৃথিবীর মানুষ তাদের হাত বাড়িয়ে লাল রেখা আঁকতে চায় তোমার থেকে আমাকে ছাড়িয়ে, জীবন্ত বিষাক্ত সাপের মতো তাদের হাত বাড়িয়ে আমার চোখের সামনে স্বর্গের স্বপ্নের মতো দোলে তোমার দুই বুক, কল্পনার গ্রন্থির মতো খোলে তোমার চুল আমার বুকের উপর ঝড়ের পাখির মতো দোলে আমার হৃৎপিণ্ড। আমরা ভয় করব কাকে? আমরা তো জানি কি আছে এই রাস্তার এক পরের বাঁকে। সে তো তুমি, তুমি আর আমি, আর কাকে আমরা দেখতে পাবো? আমার চোখে তোমার দুই বুক স্বর্গের স্বপ্নের মতো, তোমার বুকের উপর উত্তপ্ত উৎসুক আমার হাতের স্পর্শ, কুল ছাপিয়ে ওঠে তোমার দুই বুক। আমার হাতের স্পর্শে যেন কোনো অন্ধ অদৃশ্য নদীর খরস্রোত, তার মধ্যে এই সমস্ত দুরন্ত পৃথিবীর চিহ্ন মুছে যায়, শুধু এই বিশাল অন্ধকার নদীর তীব্র আবর্ত, যেখানে আমরা জয়ী, আমরা এক। আমি আর তুমি কি মধুর, কি অপরূপ মধুর এই কথা। তুমি, তুমি আর আমি।